সূত্রের খবরের ভিত্তিতে সুতি থানার অভিযানে বাহান্নটি চোরাই মোবাইল উদ্ধার, দুই দুষ্কৃতী গ্রেফতার। মুর্শিদাবাদের সুতি থানার পুলিশের অভিযানে উদ্ধার হলো বাহান্নটি চোরাই মোবাইল ফোন। বুধবার দুপুরে সূত্রের খবরের ভিত্তিতে ইসলামপুর গ্রামে হানা দিয়ে পুলিশ দুই ব্যক্তিকে আটক করে। ধৃতদের নাম জাকির হোসেন ও ইয়াদুল শেখ। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতদের কাছ থেকে উদ্ধার হওয়া মোবাইলগুলোর কোনো বৈধ কাগজপত্র তারা দেখাতে পারেনি। জিজ্ঞাসাবাদে তারা স্বীকার করেছে, সব মোবাইলই বিভিন্ন এলাকা থেকে চুরি করা হয়েছে। সুতি থানার পুলিশ অভিযুক্তদের বিরুদ্ধে মামলা রুজু করে তদন্ত শুরু করেছে। পাশাপাশি তাদের পুলিশ রিমান্ডের আবেদন জানিয়ে আদালতে পাঠানোর প্রস্তুতি চলছে। পুলিশের অনুমান, ধৃতদের পেছনে আরও বড় চোরাই মোবাইল পাচার চক্র সক্রিয় রয়েছে।
আজ রাত্রে, মানে তিরিশ তারিখে, আজকেই, আজকে রাত্রে দুটো নাগাদ আম, থানার কাছে একটা ইনফরমেশান আসে। সেই ইনফরমেশান ওয়ার্কআউট করতে গিয়ে থানা নিউ ঔরঙ্গাবাদ যে হাই স্কুল আছে সেখানে দুজন মানুষকে ডিটেন করে। তাদের নাম জাকির হোসেন আর ইয়াদুল শেখ, দুজনাই বাড়ি হচ্ছে ইসলামপুর, থানা সুতি। তাদেরকে ডিটেন করে তাদের কাছ থেকে টোটাল বাহান্নটি মোবাইল পাওয়া যায়। সেই মোবাইলের ওনাদের কাছে কোনো ধরনের ভ্যালিড ডকুমেন্টস ছিল না। আর এগুলো জিজ্ঞাসাবাদ করে আমরা জানতে পেরেছি এগুলো চোরাই মোবাইল ওনারা নিয়েছিলেন এবং সেটা বিক্রির উদ্দেশ্যে নিয়ে আসছিলেন। তো তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে এবং স্পেসিফিক কেস করা হয়েছে। তাদেরকে আজকে কোর্টে ফরওয়ার্ড করা হচ্ছে দশ দিনের পুলিশ কাস্টাডি সহ।
এটা কি বাংলাদেশের উদ্দেশ্যে পাচারের জন্য কিছু মনে হচ্ছে?
এটা আমরা ইনভেস্টিগেশন করে দেখছি কোথাও পাচারের উদ্দেশ্যে তারা এগুলো নিয়েছে।